গুড়ের এই নারকেল নাড়ুটির জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের নারকেল নিয়ে নিয়েছি। এবার এই নারকেলগুলোকে আমি কাটারির সাহায্যে ফাটিয়ে নেব। নারকেল আমার ফাটানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে কুড়ানির সাহায্যে কুড়িয়ে নেব। এই কুড়ানি নিয়ে নিয়েছি, আমি এবার এটাকে কুড়ে নেব। আর বন্ধুরা, আমার শরীর খারাপ থাকা সত্ত্বেও আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আর এই ভিডিওয় আমি প্রচুর করে যদি সাপোর্ট পাই তাহলে আরও অনেক ভিডিও করতে আমাকে সাহায্য করবে আর উৎসাহও পাবো। আর এর আগে আমি একটা চিনি নারকেলের নাড়ুর রেসিপি আপনাদের কাছ সঙ্গে শেয়ার করেছি, আপনারা ভিডিও ডেসক্রিপশনে যেয়ে দেখে নিতে পারেন, ওখানে লিঙ্কও দেওয়া আছে।
আমার কোড়া হয়ে গেছে। এবার আমি এই নারকেলটাকে নিয়ে গ্যাসের কাছকে চলে যাব।
দিয়েছি, গ্যাসের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ জল। নারকেল কোড়াটা আমার সাড়ে তিনশো গ্রাম নারকেল কোড়া আছে, তার জন্য আমি এখানে সাড়ে চারশো গ্রাম গুড় নিয়েছি। হতে হবে গুড়ের পরিমাণটা একটু ভুল হওয়া চলবে না, তাহলে নারকেলের পাকটা ঠিকমতো আসবে না, তাও চলবে না। গুড়টা গুড়টা কম হলে নারকেলের নাড়ুটা ভালোভাবে পাকানো যাবে না, আর বেশি হয়ে গেলে আবার ভালো হবে না। গুড়টা হাই ফ্লেমে দিয়ে ভালোভাবে আমি গলিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে করে দেবো, দিয়ে এবার নারকেল কোড়াটা দিয়ে দেব গুড়ের মধ্যে। দিয়ে লো ফ্লেমে সমানে নাড়াচাড়া করে যেতে হবে, নাড়াচাড়া বন্ধ করা চলবে না। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আমি দিয়ে দেবো এর মধ্যে কিছুটা এলাচের গুঁড়ো। এক পর্যায়ে দেখবেন যে কড়াই থেকে লেগে যাচ্ছে নি, কড়াই কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে, তখন জানবেন যে পাকটা ঠিকঠাক হয়ে গেছে। এবার আমি এই পাকটাকে প্লেটে উঠিয়ে নেব। আর একটু থালাতেও রেখেছিলাম, এটা যদি আপনি ঠান্ডা করে দেখেন যে ডেলা পেকে যাচ্ছে, ডেলা পেকে গেলেই জানবেন যে এটা হয়ে গেছে। তাহলে এবার পাকটা ঠিকঠাক হয়েছে, এবার নামিয়ে নিতে হবে।
পুরো নারকেলটাকে আমি প্লেটের মধ্যে ঠান্ডা করে নিয়েছি। খুব ঠান্ডা করাও চলবে না, একটু গরম থাকা অবস্থাতে এটা পাকিয়ে নিতে হবে। তার জন্য আমি হাতে কিছুটা পরিমাণ ঘি বুলিয়ে নেব। এবার কিছুটা পরিমাণ নারকেল নিয়ে এবারে গোল গোল করে এরকম ডেলা করে নেব। আর যে ভালো করে গোল করে পাকিয়ে নেব। এরকম গোল গোল আকারে নাড়ুর আকারে শেপ দিয়ে নেব, এই গোল বলের আকারে শেপ দিয়ে নেব। এইভাবে আমি প্রত্যেকটি নাড়ু শেপ দিয়ে নেব।
এইভাবে সঠিক পরিমাপ পরিমাপ যেরকম দেখাইছি সেই পদ্ধতিতে আপনারাও একবার বানিয়ে দেখবেন। এই পরিমাপে বানালে আপনাদেরও ঠিকঠাক নাড়ুটি তো হবে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা।